নমস্কার বন্ধুরা, Abasik Ghorkonna একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমরা আজকে বন্ধুবান্ধব নিয়ে এই আইআইটি স্টেপের চা বাগানে আমরা পিকনিক করতে চলে এসেছি। এই আমাদের মনোরম পরিবেশে দেখুন চা বাগানে আমাদের এই যে প্রকৃতি, তার মাঝে আমরা এখন এখানে এসেছি চা বাগানে পিকনিক করতে। আমাদের গ্রুপের অনেকেই এসে গেছে, আমাদের সব তারা এসে হয়তো টিফিনও শুরু হয়ে গেল, আমাদের একটু দেরি হয়ে গেছে। তা আমাদের চা আজকে টিফিনে কি আছে সেটাও আপনাদের একটু বলে রাখি যে আমাদের চা আজকে টিফিনে আছে মশলা মুড়ি আছে, আর আছে অমৃতি আছে, ভেজ পকোড়া আছে, আর লাস্টে আছে আপনার কফি চা। আর টিফিনটা এই গেল। আপনাদের আমাদের লাঞ্চের কথাটাও একটু বলে রাখি। লাঞ্চে আছে আমাদের বেগুনি আছে, স্যালাড আছে, সাদা ভাত আছে, ফ্রায়েড রাইস আছে, আর চিকেন আছে, চিকেন না মাটন আছে, তারপর আছে আপনার এঁচোড় চিংড়ি আছে, চিলি পনির আছে, আর পমফ্রেট মাছও আছে, রাজভোগ, আইসক্রিম, তারপরে আপনার পান দিয়ে লাস্টে আমরা শেষ করলাম।
পান।
আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন ভিডিওটা। আমি সংক্ষেপে যতটা পারলাম বললাম, আপনারা পুরোটা দেখবেন। আর আমরা সারাদিন কি করি সেটা আপনারা এই যে চা বাগানে সেটা পুরোটাই আপনাদের তুলে ধরবো। আপনারা আমাদের এই ভিডিওটা পুরো দেখবেন। আর আসুন চলুন, ওরা মনে হয় সব শুরু হয়ে গেছে, আমরা চা এখন পিকনিক স্পটে যাই, চলুন।
না, মোটটা নেমে
এই যে আমাদের টিফিন খাওয়া হচ্ছে, হ্যাঁ সবাই মিলে। আমা আমারও ভুলে গেছি, আমিও ভুলে গেছি গো বৌদি। এই যে দেখুন আমাদের পিকনিকে এখন চলছে মুড়ি পকোড়া, তারপরে আছে কফি।
শোনো না, ছেঁড়া কাপড় না পাওয়া গেলে যার আঁচল বড় আছে ছেড়ে দাও।
এই যে মুড়ি কি আছে দেখি,
অমৃতি।
অনিতা, অনিতা,
মিষ্টি বলে দাও কি আছে।
এখন সকালে আছে পকোড়া মুড়ি,
ছেঁড়া কাপড় নেই, ভুলে গেছে।
হ্যাঁ
ছেঁড়া কাপড় নেই, ভুলে গেছে।
তার সঙ্গে হচ্ছে গিয়ে আমিত্তি,
মানে যারা না যারা শাড়ি পরে আছে তাদের যদি আঁচল
হ্যাঁ,
আর একটা কাঁচা লঙ্কা।
বেশি থাকে তো আঁচলটা কেটে দিন।
একটা একটা কাঁচা লঙ্কা।
কালকে বেরিয়ে গেছে যে বলে ওই জন্য বলছে যা।
লাস্টে আছে কফি, বলো কফি।
এরপরে আছে কফি।
অনিতা দি, এই এই টিফিনে তো স্যাটিসফাই তো?
হ্যাঁ, একবারে স্যাটিসফাইড, মানে পেটের স্যাটিসফ্যাকশন। এরপরে তো দারুণ, আমরা ভীষণ এনজয় করছি।
দারুণ দারুণ
ভীষণ এনজয় করছেন তো?
যুগ যুগ সামন্ত দা যুগ যুগ জিও,
দারুণ।
যুগ যুগ জিও।
সামন্ত দা যুগ যুগ জিও, সামন্ত দা যুগ যুগ জিও।
হ্যাঁ সেই সবাই মিলে বলো যুগ যুগ জিও কি?
সবাই যুগ যুগ দিও, সবাই যুগ যুগ দিও।
সবাই যুগ যুগ জিও। হ্যাঁ, আমাদের এখন এইখানেতে এখন ফিফটি পার্সেন্ট মানুষ আছি, ফিফটি পার্সেন্টও নেই কি
হুম, নাহলে হবে কি করে? না, ফিফটি পার্সেন্ট
হুম, ওয়ান ফোর্থ আছে।
এখন? হ্যাঁ ওয়ান ফোর্থ। এই যে
ওয়ান ফোর্থেরও কম আছে।
সব এইখানেতে এখন আমরা টিফিন খাচ্ছি
হ্যাঁ, চল্লিশ জন হেল্প ছিল, চল ওদেরকে নিয়ে কতজন, সাতচল্লিশ না কত, সাঁত্রিশ, আর ওদের নিয়ে মনে হয় মুড়ি অনেক টাকা দিয়েছে।
বাবা, এ তো আর শেষই হয় না।
দেখুন।
হুম, মুড়ি অনেকটা দিয়েছে।
তুমি দিয়েছো? ওই দিয়েছিল।
আর ওইদিকে আমাদের রান্নাও বসেছে কিছুটা।
এলো মানে শেষ হয়ে যাচ্ছে।
এইখানে আছে পকোড়া,
তুলে দিয়েছে বসে খাও।
এই যে পকোড়া আছে, এখানে মুড়ি মুড়ি মাখা হয়েছে। এই যে এই আমাদের কৌশিক দা। ও পকোড়া দেবো? না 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 না। ও
খুব কমই, মানে চেয়ে চেয়ে নানা বলে দেবে কত।
এই যে সব বৌদিরা আছে। আর এইখানে আমাদের রান্না চলছে, কাটাকাটি হচ্ছে, এইসব আপনাদের সব দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে। এই যে আমাদের এই যে বুড়োদা, আমাদের কুকম্যান, এই আর এক দাদা আছে। এখন এঁচোড় এ চলছে, এঁচোড় আর কি, এটা কি এঁচোড় চিংড়ি? ও এটা এঁচ এটা এঁচোড় চিংড়ি হবে। আর ওইদিকে হচ্ছে পা আছে, আর ওইদিকে পমফ্লেট মাছ।
চিংড়ি,
এই যে দেখুন এঁচোড় চিংড়ি চিংড়ি।
চিংড়ি, এই বড় বড় চিংড়ি।
হ্যাঁ এই এক দাদা, হ্যাঁ এই দাদারা আমাদের সব রান্না বাড়া করছে, দেখছেন। এখানে আছে মাটন আছে, এখানে এবার মাটন হবে এখানটা। আরে বাবা সেই, হ্যাঁ তারপর রান্না করে দেখানো হবে। এখন কাঁচা নিয়ে এসে রাখা আছে। এইদিকে ফ্রাইড রাইস আছে, ওই দেখুন এদিকে ফ্রাইড রাইস আছে, ডাল আছে। হ্যাঁ তাহলে কি আছে, চাটনি হবে, চাটনি হবে, পাঁপড় হবে। এই বৌদিরা সব দেখছেন কেমন মাথায় ফুল দিয়েছে, বড় হিরোইনই। আরে দারুণ লাগছে রে ভাই। হ্যাঁ ওই ওই এখনো ভিডিও, ওই বাবা এরা হচ্ছে সব অফিস ম্যান জানেন, আমার বরের বন্ধু সব।
বরের বন্ধু, বরের বান্ধবী।
হ্যাঁ সব আমার, হ্যাঁ আমার বরের বান্ধবী বান্ধবী।
আর আর বলে দাও, পূর্ণিমা হচ্ছে প্রথম দিন যখন এসেছিল তখন একসাথে একদিনে আর রিক্সায় একসাথে খড়গপুর থেকে এসেছিলাম দুজনে।
হ্যাঁ হ্যাঁ যখন জয়েন করেছে তখন এক মানে একসঙ্গে একদিনে, হ্যাঁ একসঙ্গে সব খড়গপুরে জয়েন করেছিল এরা জানেন। এটা হচ্ছে আমার বরের বান্ধবী, আমার বরের বান্ধবী এটা।
আমি গুণধরের সাথে একসাথে রিক্সায় এসেছিলাম খড়গপুরে।
হুম এই যে এই যে এটা পূর্ণিমাদি।
এটা পূর্ণিমা দি, ও দেখেছে আগে।
হ্যাঁ হ্যাঁ এদিকে সব দাদারা বসে আছে। এই যে এই একটা দাদা আমাদের, আমরা একই ফ্ল্যাটে সব থাকি। এই এক দাদা ওইখানে, এই যে দাদারা সব আছে।
এগুলো কি হবে? এটা বিক্রি ফল নেই।
এই সব বন্ধুরা এরা সবাই মিলে খুব আনন্দ করছি আমরা। হ্যাঁ হ্যাঁ ভিডিও হচ্ছে। এই যে রেশমি হাই করে দাও বন্ধুদের। হ্যাঁ এক বোন, এইটাকে তো চেনেন সরস্বতী পুজো থেকে আমাদের টুম্পা, টুম্পা আমাদের খুব ভালো, ভীষণই ভালো। এটা হচ্ছে ইয়ে গোলমরিচ, দেখ এই দেখ প্রীতি এদিকে তাকা, গোলমরিচ দেখা। হ্যাঁ এই যে গোলমরিচ, এদের বন্ধুদের বল কোনটা গোলমরিচ গাছ, কোনটা বল। এই যে এইটা, এইটা, হ্যাঁ এইটা,
লম্বা লম্বা পাতা।
হুম,
তেজপাতার মতোই পাতাগুলো।
হ্যাঁ তেজপাতা, তেজপাতার চেয়ে একটু ওই পান পাতার মতো, কিছুটা পান পাতার মতো পাতা।
তেজপাতার মতো। কি আম পাতা, এই পান পাতা, পান পান পাতা।
এখন বোধহয় লেগে নেই, এখন লেগে নেই বল।
হ্যাঁ হ্যাঁ আছে ওইখানে। এই যে আমাদের আইআইটি টি গার্ডেনে আমরা চা বা ইয়ে করতে এসেছি। দেখুন এই যে এরা আমার বন্ধু, সব বন্ধুদের নিয়ে আমি চা বাগানে সব আমরা পিকনিকে এসেছি।
দেখো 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 গাছগুলো দেখ কি সুন্দর, দেখো দেখছো?
হ্যাঁ হ্যাঁ দারুণ লাগছে রে। হুম হ্যাঁ হ্যাঁ
এই চা খাই, খুব ভালো। কাল কালকে বিকেলে এসো আমার বাড়ি, এই চা রাখা আছে, খাবো।
তাই তাই বাহ,
হুম, খুব সুন্দর চাটা।
আমার বাড়ি এসো, আমাকেও।
তোমারও আছে, সবাই মিলেই খাবো বলো, সবাই মিলে।
হ্যাঁ, এই চাটাই খাবো তিনজনে মিলে।
তাই আচ্ছা, দেখুন কত সুন্দর আমাদের।
হ্যাঁ,
আর দার্জিলিং আর শিলিগুড়ি বা গ্যাংটক এইগুলো আর যেতে হবে না, আমাদের আইআইটি। আপনারাও আসুন বন্ধু, আপনাদেরও আমরা আমাদের এই আইআইটির চা বাগানে আপনাদেরও ঘোরাবো আসলে। খুব সুন্দর জায়গাটা, আপনারা দেখুন কীরকম। এইসব এই যে সব আমাদের বন্ধুরাদের নিয়ে, এই যে এইসব নিয়ে আমরা পিকনিকে এসেছি, দেখেছেন?
এবছরের মনে হয় সেটাই লাস্ট Picnic.
Last picnic, গরম পড়ে যাচ্ছে তো, এটাই আমাদের লাস্ট Picnic চা বাগানে। দেখুন এখন জল দেওয়া হচ্ছে না এখানে, হ্যাঁ এই দেখুন জল দিচ্ছে, এই যে এখন চা গাছে জল দেওয়া হচ্ছে, এই যে হ্যাঁ ঘুরিয়ে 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 জল দেয়। এই এরা কোথায় যাচ্ছে? হ্যাঁ এই হাত তুলুন,
এই
গোলমরিচের গাছ দেখো।
বলি কোথায় আপনারা কোথায় আছেন? এই হাত হাত তুলে হাই করে দাও সব।
কোথায় গো গোলমরিচ?
এই তো গোলমরিচ, এই তো গোলমরিচের গাছ।
বন্দনা হাই করো বন্ধুদের, সব বন্ধুদের হাই
এই দেখবে এসো, এই যে গোলমরিচ।
এই দেখো, এই গোলমরিচ দেখাবো, এসো দেখো বন্ধুদের গোলমরিচ।
করে দাও। কোথায় গোলমরিচ? আচ্ছা দেখুন বন্ধুরা, এই দেখুন গোলমরিচ, দেখেছেন? এই দেখুন মিষ্টির হাতে গোলমরিচ আছে। এইটা হচ্ছে গোলমরিচের গাছ, এই যে এটা একটা গাছের মধ্যে, হ্যাঁ এইটা গা আর গা আমলকিও হয়েছে এখানে, তো মানে সব রকমই আছে।
আর আমলকি গাছ দেখা, ওই যে আমলকি গাছে গাছ হয়ে আছে, আমলকি হয়ে আছে।
চা বাগানের মাঝে মাঝে ফাঁকে ফাঁকে আমলকি গাছ আছে, তারপরে এই গোলমরিচের গাছ সব। এই দেখুন এইগুলো সব আমলকি গাছ, এইগুলো দেখুন। এইখানে আবার মাশরুম চাষও করে জানেন, এইখানে মাশরুম চাষও হয়, ওখানে চা, এইখানে মাশরুম।
আচ্ছা না, ও হরিপদদার জ্বর ছিল বলে। হ্যাঁ, সুরেখা করেছে, এক বছর করেছে, করেছে তুলেছি। এবার সেই তুমি ওই মেয়ে মাংস খাওয়ালে না যে বছর
এটা একটা স্টেপের আন্ডারে, এটা মানে একটা প্রজেক্ট ওয়্যার, এটা এখানেতে
সে বছর ছিল হাঁসদা ছিল, ও ছিল
সব রকমেরই মানে করা একটা প্রফেসরের আন্ডারে। এইটা প্রফেসর স্টেপের এইখানে এক প্রফেসর, উনি এইখানে একটা প্রজেক্ট ওয়্যার করেছেন, মানে যে মাশরুম
কুটি যারা করতো, হ্যাঁ। নেই ও, মানিদা নেই, দেবিকারা
দেখুন এই যে গাছের গাছের সঙ্গে যে লতা পাতা মতো হয়ে আছে না, এই যে দেখতে পাচ্ছেন এইগুলো, এইগুলো হচ্ছে গোলমরিচ গাছ, এইগুলো হচ্ছে গোলমরিচ গাছ। হ্যাঁ দেখছেন, এইগুলো গোলমরিচ গাছ, গাছের ছায়া হলো তার ফাঁকে ফাঁকে, আর মানে গোলমরিচ গাছটা দেওয়া হয়েছে। এই হচ্ছে চা বাগান, এটা আমাদের আইআইটির, খড়গপুর আইআইটির মধ্যেই এইসব। এটা একটা স্টেপের আন্ডারেই করেছে এক প্রফেসর এখানে, এটা প্রজেক্ট এটা। হ্যাঁ এটা বলো বলো। এই যে সব বন্ধুরা, ওরাও সব ফটো তুলছে এখানেতে। এইসব
না সবাই এগিয়ে এগিয়ে এসো, এই টাকাটা পরে হাত দাও, এগিয়ে এসো।
কি করছো, ভিডিও করছো? আমি এই আমি দূরে যাচ্ছি, তোমরা নিয়ে এসো।
দিদি তুমি দাঁড়াও, তুমিও দাঁড়াও, তুলে দিই, তারপরে আমি যাবো, আরেকজন কেউ তুলে দেবে।
হ্যাঁ আমি দাঁড়াবো। দেখুন
এরকম করে হাত দাও টুম্পা, চা চা গাছ।
এই দেখুন,
হ্যাঁ, পায়ের স্টেপ ফেলা ফটো
হুম,
এরকম দেখছি।
হাই হাই করো। ও হুম,
First it shows thirteen sixty-eight, but when
এই সব চা বাগান বন্ধুরা মিলে সব চা বাগান দেখ কত সুন্দর। আপনারা বলবেন, আমরা তো সবসময় বললে হবে না, আমরা দেখি সবসময়। আপনারা বলবেন যে আমাদের এই চা বাগানে যে পিকনিক করতে এসেছি বন্ধুদের নিয়ে, আমাদেরই সব স্টাফেরা মিলে সব এসেছে। এটা এই জায়গাটা কেমন লাগছে আপনারা একটু কমেন্ট করে বলবেন যে কেমন জায়গায় এসেছি বা এই জায়গাটা আমাদের মানে ঠিক কিনা, আপনারা বলবেন যে ভালো লেগেছে কিনা জায়গাটা। এটা পুরো চা বাগান। আপনারাও আসুন, আপনারা আসবেন, আমরা এখানে ঘোরাতে নিয়ে আসবো আপনাদের।
চলছে কন্টিনিউ।
এই আপনি বলবেন কত বছর এটা চলে গেছিল।
এইটা তুমি যে
ও এটা এনে কি পড়েছে? পনির পড়েছে আর ফ্রাইড রাইস পড়ে গেছে।
পনির, লেবু, স্যালাড সব পড়েছে।
হ্যাঁ, পনির, লেবু, স্যালাড, জল, ফ্রাইড রাইস সব পড়ে গেছে। সেই
আচ্ছা প্লেন রাইস কিন্তু এঁচোড় পড়ছে, দাদা তো ভাত এখনো নেননি।
এঁচোড়, ও এঁচোড় চলছে।
চিংড়ি এঁচোড়,
আচ্ছা, এঁচোড় চিংড়ি, হ্যাঁ সেটাই, এঁচোড় চিংড়ি চলছে।
এঁচোড় চিংড়ি, সাদা ভাত যেখানে পড়েছে সেখানে আমি
যা লাগবে চেয়ে চেয়ে নেবেন দাদা, লজ্জা করবেন না যেন,
ওইটাই আমি বলতে এসেছি, খাবে ঠিক করে, হ্যাঁ? লজ্জা পাওয়ার এখানে কেউ নেই।
আমরা সব নিজের। এখন মাংস এসে গেছে, খাসি মাংস।
চাইবে ও চাইবে,
এই যে খাসি মাংস এখন আমাদের চলছে দেয়া। খাসি মাংসের কালার হয়েছে দারুণ।
তোমরা খাও আগে, তারপরে রিভিউ দেবে কিরম কি হয়েছে। একদিকটা এই তো। হ্যাঁ দাদা, এই তো। এ বৌদি কেমন হয়েছে গো? সব ভালো হয়েছে? ভালো হয়েছে? ভালো হয়েছে? ও ঝাল লাগছে? হ্যাঁ, একটু না ঝাল হলে তোমার ভালো লাগবে না। এই তো, এই বৌদিদেরও সব মাংস টাংস পড়ে গেছে, খাসি মাংস। কেমন হয়েছে বৌদি? ভালো হয়েছে তো? ঠিক আছে, ঠিক ভালো হয়েছে। হ্যাঁ সেই, হ্যাঁ ব্যাগে করে, ও তো খায় না মাংস। এই মিষ্টি রেশমি বলো কিরকম হয়েছে? ভালো হয়েছে একদম? বাহ, যাই, ভালো হয়েছে, ঠিক আছে তো? আচ্ছা, এই কৃষ্ণা বৌদি বলো, রিভিউ দেয় বন্ধুদের কিরকম হয়েছে, বলো। আপনারা চলে আসুন। হ্যাঁ, এত গরম ভালো লেগেছে মানে কথাই বলতে পারছে না। হ্যাঁ সেই, আপনারাও চলে আসুন আমাদের এই পিকনিকে যোগ দিন। এবারে চাটনি, এই যে দীনেশ দা চাটনি নিয়েছে, এই চাটনি পাঁপড় পড়ে গেছে।
ভাত দেবো একটু, মাছ মাংস দেবো,
হুম, ব্যাস, চাটনি পাঁপড় পড়েছে।
এই পাপড় এখানে একটু ইয়ে দিই,
বলুন
এখানে একটুখানি এই এই দাদাকে একটু ইয়ে দিই। ও তোমাদের দিইনি না।
কি গো, মিষ্টি পড়ে গেছে তোমাদের? মিষ্টি আইসক্রিম, হুম, মিষ্টি আইসক্রিম পান দিয়ে এর এই সমাপ্ত এই টেবিলের। হ্যাঁ সেটাই, বা সব ভালো করে খেয়ে নাও। হুম,
এটা কটা পাপড় তোলো তো ভাই।
না, ওটা জিজ্ঞেস করা আছে।
হ্যাঁ, এই তো বৌদিদেরও পড়ে গেছে পাঁপড়, মিষ্টি সব পড়ে গেছে, চাটনি সব পড়ে গেছে। বলুন, সব পেয়েছেন তো? ঠিক আছে, খান।
তোমাকে একটু দেবো একটা?
হ্যাঁ, ও তো খায়নি, ওই জন্য ও বুঝতে পারেনি। ব্যাস, এদের এদের সব খাওয়া দাওয়া শেষ নাকি? ব্যাস, অলমোস্ট ডান। কি রে মৃত্তিকা, খাওয়া দাওয়া সব শেষ? সব শেষ, ব্যাস। পাঁপড়।
খেলা শুরু হয়ে গেছে না, ওই জন্য তো পাগল হয়ে গেছে।
হুম, এই যে এইদিকে স্টার্ট হয়েছে দ্বিতীয় রাউন্ডে আমাদের।
শুধু পনির, রান্না একটু পকোড়াগুলো একটু ভেজে, পকোড়াগুলো তো খান না। ছোট চিংড়ি মাছ দেয়
এই মাংস খায় না? এই দীপা, মাংস খায় না? এখানে কি পড়েছে?
চিলি পনির আর fried rice.
চিলি পনির। হ্যাঁ, Fried rice chilli paneer পড়ে গেছে। এই যে এই এক বৌদি আমাদের, আমাদের হচ্ছে এখানে মানে, হ্যাঁ দেখুন এদের প্রত্যেক বছর আসে, কত দূর থেকে হলেও চলে আসে আমাদের কাছে। খান। হ্যাঁ হ্যাঁ, সাদা ভাত পড়ে গেছে এদের।
এই একটা লোক পয়লা চা নিল, দেখুন কিছু হবে ভালো জিনিস।
সে এই তো fried rice, fried rice fried rice পড়েছে আর প্লেন রাইস পড়েছে।
এটা আমাদের
কি কেমন হয়েছে ইয়ে মঞ্জুবতী?
ভালো,
ভালো হয়েছে? বাহ। আর রীতা দি?
দারুণ হয়েছে, দারুণ।
দারুণ হয়েছে, দারুণ। আচ্ছা, এই তো শান্তনু দাদা জিজ্ঞাসা করা যাবে না এখন, বেশি কিছু পড়ে না,
না না, বেশি পড়েছে কিন্তু খেয়ে নিয়েছি আজ।
খেয়ে নিয়েছে।
এটা হচ্ছে কি ভালো হয়েছে বলেই।
হ্যাঁ হ্যাঁ সেটাই, সবার ফটো আছে সব, দিনেশদার বেশি আছে।
লাগবে।
এই দাদা আমাদের, এই তো এই দাদাদের পাতে এসব কিছু নেই কেন, শুধু ভাত যে? হ্যাঁ
দেবে, এক্ষুনি দেবে।
দেবে এক্ষুনি হ্যাঁ
তারপর তুলবে না তো
দাদা খুব ফাস্ট খেয়ে নিচ্ছে, কিন্তু পড়ার সঙ্গে সঙ্গে খেচ্ছে।
খেয়ে নিচ্ছে।
পেয়েছে।
ও মানে শেষ হয়ে গেছে।
কি যেন ব্লগটার নাম? আবাসিক,
আবার সে ঘর কর না
Abasik Ghorkonna.
পড়ে গেছে। হ্যাঁ
মাটন কি আলু ছাড়া?
হ্যাঁ, মাটন কষা, কষা, হ্যাঁ আলু ছাড়া মাটন,
ওটা আলু খেতে ভালোবাসে পূর্ণিমা, একদম বেশ আলু হবে। হ্যাঁ, এক একজন আলু ঘরে হলে আমরা করি যেমন, কিন্তু ইয়েতে একবারে দেয় না। আমরা বলি একটু আলু দিলে একটু ভালো হয়।
কিন্তু রান্না দাদা দুর্দান্ত,
আলু দিয়ে না ভালো লাগে এটা। এই যে দাদা এ করছে।
দারুণ হয়েছে।
আর এই যে শান্তি, মানে এক কেস বসে।
এই হচ্ছে আমাদের Picnic স্পট। আমাদের মোটামুটি খাওয়া দাওয়া শেষ, এবারে চা বাগান দিয়ে শেষ করলাম। দেখুন, আমাদের Picnic মোটামুটি সমাপ্ত। বন্ধুরা, ভিডিওটা আর বাড়াবো না। আমরা এই মনোরম প্রকৃতি যে চা বাগানে আমরা Picnic করতে এসেছিলাম, সারাটা দিন আমরা খুব মজা করেছি, দারুণ এনজয় করে আমরা Picnic করেছি। আর এই Picnic টা আমরা কেমন করলাম, এই Picnic এর আনন্দ যতটা পেরেছি আপনাদের সামনে তুলে ধরেছি। আর Picnic আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্টের মধ্যে জানাবেন। যদি ভালো লাগে তা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।